হ্যালো এভরিওয়ান, তো এই তো হলো আমরা চলে গেলাম ঘুরতে। আর এটা হলো পুরো চা পাতা বাগান। দেখো এদিকে মিনিরা যাচ্ছে, পুরো চা পাতা বাগান এটা। চলে যাওয়ার কথা ছিল ঘরে, তারপরে বললো সবাই চলো একটু ঘুরতে যাই। তো ভাবলাম না একটু ঘুরেই আসি, কিছু কিছু ভিডিও হয়ে যাবে। আর অনেকদিন ধরে এই চা পাতা বাগানে যাইও নাই, তার জন্য ভাবলাম একটু চা পাতা বাগানে যাই। তো গেলাম, গিয়ে ভয়ও লাগছিলো, কিন্তু চা পাতা বাগানের ভিতরে ঢুকতে ইচ্ছা করছিলো, তো তার জন্য একটু ঢুকে ভিডিও করছিলাম। আর সবাই পিছন থেকে হাসাহাসি করছিলো, দেখবে সাপ আসবে, কিন্তু আমি বলছি না সাপ আসবে না। আমি ঠাকুরের নাম নিচ্ছিলাম মনসা দেবী। আর দেখো কত ঘন, কত বড় বাগান। আর দেখো পাতাগুলো কি সুন্দর সুন্দর কচি পাতা। আমি কিন্তু কয়েকটা পাতা ছিঁড়েও এনেছি চা খাওয়ার জন্য। আর এখন এডিটিং করতে মনে পড়লো, হ্যাঁ আমার চা পাতাগুলো নিয়ে চা খেতে হবে শুকিয়ে। দেখো পুরোটা চা পাতা বাগানে কিন্তু এখানে একটা মন্দির আছে, তো যাচ্ছি মন্দিরে। আমার ননদে ভিডিও করে দিচ্ছিল। আর তো এই তো চট করে রেডি হয়ে চলে গেছি, বেশি মেকআপ করিনি, খেয়ে দিয়ে ইচ্ছা করে না বেশি মেকআপ সেকআপ করতে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, ব্লগিং করে নিই, তোমাদেরকে দেখাই চা পাতা বাগানটা কত সুন্দর। আসামের চা পাতা বাগান কিন্তু সব থেকে ভালো হয়, সব থেকে ফেমাস থাকে। তো এই একটা জাগ্রত মন্দির কিন্তু, এখানে কিন্তু মানে ঢুকতেও ভয় লাগে এরকম মন্দির এটা। তো যাচ্ছিলাম ভয়ে ভয়ে একটু ভিডিও করবো, ভাবলাম ভিডিও করলে আবার ঠাকুরের রাগ না করলে কথা। তো বললাম যে একটু ভিডিও করো, একটু ভিডিও করো। তো ভিডিওটা ভিডিও করতে পারে না, ক্যামেরা এত হিলাচ্ছিল, বহুত ক্যামেরা হিলাচ্ছিল, ভিডিও করতে তো পারে না। তো যাই হোক, তোমরা আমার ভিডিওটাকে ইগনোর করে আমার ভিডিওটাকে দেখো সুন্দর করে। তো আমি বললাম দেখি তুমি কি করছো না করছো, ভিডিও করতে পারছো কি না, এমন অবস্থা। আর এদিকে পুচকি পুচকি পাপা হেঁটে হেঁটে আসছিলো। আর দেখো আমি যেখান দিকে তাকাই, যতদূর চোখটা যায় সেখানে শুধু চা পাতা বাগান আর বাগান। আর এদিকে মেয়ে আর বাপে সুন্দর হাঁটাহাঁটি করছিল, ইভিনিং ওয়াক।
আবারও যাও।
দেখো কি সুন্দর দুজন দুজনে হাত ধরেছে হেঁটে যাচ্ছে, আর আমি ওদেরকে ভিডিও করছি।
উল্টা দিকে। ভিডিও।
তো ভালো লাগে না কিছু কিছু মুহূর্তগুলি ভিডিও করতে। এই ভিডিওটা আমি খুব সাবধানে রেখে দিব, খুব ভালো লাগছে ভিডিওটা, সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। আর ও কি জানি খুঁজছে, আর কি কি জানি বলছে। তো যাই হোক, আরও আগে যেতাম কিন্তু যাইনি, সন্ধ্যা হয়ে গেছে, বেশি সন্ধ্যা বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছে, তো বেশি সন্ধ্যা করে লাভ নেই। তারপর ভাবলাম চলো ঘরেই চলে যাই।
গা গরম লাগছে।
যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, কিন্তু গিয়েছি অন্য জায়গায়। তো এদিকে দেখো মেয়ে আর বাপে কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। পুচকি তো ঘুমের থেকে উঠেই নিয়ে এসেছি, ড্রেসও চেঞ্জ করিনি। তো যাই হোক, তো তোমাদের চা পাতা বাগান কেমন লাগে বলবে। তো বেশিরভাগ চা পাতা কিন্তু আসাম থেকেই যায়। আর আমার দেখো মুখের অবস্থা, মানে রাত্রে ঘুম হয়নি, আর চুলে পুরো তেল দেওয়া, শ্যাম্পু দেইনি, কারণ নিজের শ্যাম্পু আনিনি, আর সব শ্যাম্পু দিতে ভয় লাগে। আর ওইদিকে দেখো সব টিম সবাই যা তা ভেসে এসে গেছে ঘুরতে। আর সামনেই আমাদের শ্বশুরবাড়ি থেকে সামনে, তো এদিকে চা পাতা কয়েকটা ছিঁড়ছিল, আমি বলছিলাম চা পাতা ছিঁড়ো, আমি চা খাবো, একটু গ্রিন টি খাবো।
বাকলি বাকলি চুরি কৰি আছে চাহপাত।
তো গ্রিন টির জন্য আমাকে চা পাতা ছিঁড়ে দিচ্ছিলো, আমি ওকে ঢোকাচ্ছিলাম যে চা পাতা চুরি করছো, কিন্তু তোমাকে কিন্তু বকা দিবে।
উম।
দেখো কি সুন্দর লাগে, পুরো গ্রিন কালার পাতাগুলোকে কচি কচি, খুব ভালো লাগে কিন্তু। তো চা টা যে ভালো পাও, চা খেতে যারা ভালো পাও তারা কিন্তু এই ভিডিওটা নিশ্চয়ই দেখো আর কমেন্ট করে বলো কে কে চা খেতে ভালো পাও। আমি কিন্তু অ্যাকচুয়ালি চা খেতে ভালো পাই না, কিন্তু গাছ, চা পাতা গাছ ভালো লাগে। তো আমি কিন্তু একটু উল্টা, আমি কিন্তু চা পা চা একদম ভালোবাসি না, আমি উল্টা কফিটা ভালোবাসি, চা খাই না আমি। সত্যি কথা বলতে আমি একদিনও চা খাই না, সকাল হোক বা বিকাল হোক। তো এদিকে আমি একটু চা পাতা বাগানে মিডিলে একটু হাঁটাহাঁটি করছিলাম, আমি ভাবছিলাম মেয়েদেরকে ড্রেস, মেয়েদের ড্রেস বা পিচের পা পাঁচিটা থাকলে একটু ভিডিও করে নিতাম মাথায় নিয়ে, কিন্তু না, ওদেরকে পাইনি। তো যাই হোক, আমরা তখন চলে যাব ঘরে। তো এই তো দেখো, আমরা ঘরে যাওয়ার টাইমে একটা বাজারের ভিতর দিয়ে গিয়েছিলাম, এতটা দেরি হয়ে গেছিলো তার জন্য। বাজার ভিড় আর এরকমভাবে খোলা মেলা কীভাবে খাওয়া বিক্রি করে, আর একদম আনহাইজেনিক মানে খাওয়া বললে মানুষ কিন্তু কমেন্ট করবে, ইস তুমি কত হাইজেনিক খাওয়া খাও, এরকম। কিন্তু না, এরকম করে খোলা খোলা একদমভাবে বিক্রি করা খাওয়া খেতে কিন্তু খুব মানে বিরক্তকর লাগে। তো যাই হোক, যার জনটা বিজনেস, যে যখন যেমনি খেয়ে ভালোবাসে সে কথা। আর ওদিকে দেখো মাটির বস্তু সব কিন্তু বসে, এটা কিন্তু সানডের বাজার, রোববারে বাজার বসে এখানে। তো তাই বাজারটা, তো সব বাজারে সব কিছুই ভালো লাগছে দোকানপাট, কিন্তু খাওয়ার জিনিসটা এরকম খোলামেলা বিক্রি করাটা ভালো লাগে না। তো তার জন্য বললাম কেউ আবার এটাকে মনে করো না। না না, এখন তো মানুষের সাথে কথা বলাটাই মুশকিল, ভালো বললে খারাপ বোঝে, খারাপ বললে ভালো বোঝে, এরকম অবস্থা। তো দেখো কত মেহনত, একদিনের বাজারের জন্য সারাটা আনে আনে কোথার থেকে না কোথার থেকে আনে, আনায় দোকানটা পুরো বসায়। এত বড় বড় দোকান বসায়, আধা বেলার জন্য দোকানটা করে, আবারও চলে যায়। মানুষ কত কষ্ট করে জীবনযাপন করছে না, আর আমরা তো এসব কিছু বুঝতেই পারি না। তো মাঠে নামলে বোঝা যায় টাকা কামানোর কষ্ট কাকে কয়। আর দেখো কত সুন্দর সুন্দর কাপড়, আমি বলেছি একটু নামলে একটু কিছু কিছু কিনতে পারতাম, কিন্তু নামবো কেমনে, গাড়ি রাখার জায়গাই নেই। তো দেখো কত ভিড়, আমার তো ভয়ও লাগছিল, গলাতে মানে গোল্ডের জিনিস ছিল, ভয়ও লাগে এত রাত্রে করে। আজকে দিক কার্য খারাপ। তো যাই হোক, দেখো সব দোকান, এই একটা পেট ভেই করে বসে আছে। এই দেখো কত রকম খাওয়া, কত রকম খাওয়া, বিস্কিট, ভুজিয়া সব কিছু আছে এখানে। ফুচকা খেতে ইচ্ছা করছিল, কিন্তু কেমনে খাবো, গাড়ি রাখার জায়গা নেই, গিয়ে তো আগে বললাম। আর এই দেখো কত বড় বড় কাপড় দোকান, জাস্ট আধা বেলার জন্য বসে আর আর দোকান করে। তো যারা হাট বাজার করে, এরকম হাট বাজারে বসে, তাদের কিন্তু অনেক কষ্ট হয় আর একদিনের জন্য হাট বাজার করা। তো ভিডিওটা কেমন লাগে বলবে, আর লাইক সাবস্ক্রাইব নিশ্চয় করবে। তো সবে দেখো, সবে যার যার ঘরে যাওয়ার লেগে রওনা দিচ্ছে। এই হলো জীবন, কোনখানে কোনখানে যেতে হয় টাকা ইনকাম করার জন্য, কী কী করতে হয় না। আর আমরা কি, আমরা জাস্ট শুধু বলে যাই এটা ওইটা লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, কিন্তু না, কামাই করতে অনেক মেহনত হয়। এখানে জুতাগুলো খুব সুন্দর লাগছে, আমি ভাবছি একটা জুতা কিনবো, কিচ্ছুই কিনতে পারলাম না বাজার থেকে। ননদও বলছিল নামলে কিন্তু কিছু কিনতে পারতাম, কিন্তু না হলো না। এখানে কিন্তু দাম কমও দেয়, তো হলো না, আর কি করার উপায়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলে বলবে, আমার ভিডিওগুলি ভালো লাগলে কমেন্ট নিশ্চয়ই করবে, আর কিছু ভুল হলে আর মাফ করে দেবে। আর সবাইকে শুভ জন্মাষ্টমী আগের থেকেই।
ওই যে পরবর্তী নষ্ট।
ভালো এসেছে।